আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাট। চৌগাছার গরুরহাট একটি ঐতিহাসিক গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, আমরা আছি শুক্রবারের হাটে উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এই হাট থেকে আপনাদেরকে দেখাবো আমরা কিছু। হাটের শুরুতে মাংসের পাশাপাশি আপনারা দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে নিতে পারেন শাহীওয়াল জাতের গরু, নেপালি জাতের গরু। কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল দেহের চুটালা, নাভিয়ালা, গলকম্বলালা, শিংআলা ষাঁড় গরু। তো এই গরু দুইটা কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, পাশাপাশি অন্য কিছু গরু আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
কানাইডাঙ্গা,
কানাইডাঙ্গা, মানে ঝিনাইদহ,
ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা।
মহেশপুর থানা। কতগুলো আছে আপনার?
এই দুটোই,
দুইটাই আছে। এই দুইটা কি জাতের গরু?
এইটা পাকিস্তানি, ওটা নেপাল।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, একটা পাকিস্তানি আর একটা নেপাল। এটা নেপাল ভাই, এটা দাঁতে কয়টা?
চারখানা,
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, গরুটা শিং, স্যুট, নাভি, চারটা পা, চার দাঁত, চার দাঁতের একটা গরু দর্শক। আর এটা মূলত বলতেছে পাকিস্তানি। এটা কয় দাঁত?
ওটাও চারখানা।
এটাও চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটাও চার দাঁত দর্শক। হাট সেরা দুইটা গরু, আপনারা চাইলে মাংসের জন্য নিতে পারেন, কিন্তু যেহেতু খুব কোয়ালিটিফুল ভালো পার্সেন্টেন্সের দুইটা গরু, পঁচিশ কুরবানি টার্গেটে নিলে সবচেয়ে ভালো হবে নাকি ভাই, যেহেতু চার দাঁত করে। তো সংগ্রহ করলেন কোথা থেকে? সংগ্রহ করলেন কোথা থেকে?
ও বাড়ি পোষা,
আপনার নিজেরই পালা, আপনি নিজেই গৃহস্থ? এ কি বাড়ির বাছুর না কিনা ছিল?
কিনা ছিল বাস
কিনা ছিল। কতদিন আগে কিনছেন?
এ দুই বছর,
দুই বছর মতন হচ্ছে, তাই তো? আর শুনলেন দর্শক, দুই বছর হচ্ছে যে ভাই নিজে সংগ্রহ করে রাখছে এই যে দুইটা গরু, খুব চমৎকার হাটছেরা দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে। চৌগাছার গরুর হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। দর্শক, আমরা আছি শুক্রবারের হাটে উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আচ্ছা ভাই, ধারণা করছেন এটার গায়ে কতটুকু গোস্ত হবে?
এটা এগারো মন।
এগারো মন। আর ওই পাশের ওইটা একই এগারো মন করে।
একে
আর শুনলেন দর্শক, ভাই ধারণা করছে এই যে এক জোড়া গরু, আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো মন গোস্ত হতে পারে।
তাহলে এগারো এগারো বাইশ মন, তাই তো?
বাইশ বাইশ।
এটা কত চাচ্ছেন আর ওইটা কত চাচ্ছেন?
ওটা সাড়ে তিন লাখ, এটা তিন লাখ।
একটা সাড়ে তিন লাখ, একটা তিন লাখ। দরদামের সুযোগ আছে। আচ্ছা, দাম কেমন বলছে এটা ভাই?
আড়াইশো বলছে, একই দাম।
আড়াইশো। আর ওইটা একই দাম। শুনলেন দর্শক, বলতেছে এই যে এক জোড়া গরু আড়াইশো করে বলতেছে, মানে পাঁচ লাখ দাম হয়েছে। উনি সাড়ে তিন লাখ আর তিন লাখ চাচ্ছে, মানে সাড়ে ছয় লাখ আপনি চাচ্ছেন, তাই তো? তো আপনার কিনা বেচা নিয়ত কেমন আছে ভাইজান?
এখন কিনা বেচা দেখা যাক কিরম হয়,
একটা ধারণা দেন দর্শকদের।
ওই ছয় লাখের কাছাকাছি।
ছয় লাখের কাছাকাছি, সেখান থেকে কিছু উনিশ বিশ করবেন, তাই তো? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, ছয় লাখের কাছাকাছি মূলত কিনা বেচা করবে, সেখান থেকে অবশ্যই কিছু উনিশ বিশ করবে। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে। এখানে এসে দেখে আপনারা মূলত যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। উনতিরিশ নভেম্বর রোজ শুক্রবার যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু লাল শাহীওয়াল জাতের গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। সামনে দেখতে পাচ্ছি মামুন ভাই কিনা বেচা দরদাম করছে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই
ভালো আছেন। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না, কারণ কি আপনি জানেন না?
কারণ আল্লাহ পাক জানে, আমি বলতে পারবো না।
কতগুলো আছে এখন ভাই?
ও গরু আছে মেলা ভাই, গরুর দাম যা বলছে
দাম কম বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছে বাজার ভালো না। দর্শক সামনে দেখতে পাচ্ছেন এটা কি জাতের গরু?
সাইব দুই দাম
দাঁতে কয়টা? দুই দাঁত। আর শুনলেন দর্শক, পালন উপযোগী একটা শাহীওয়াল জাতের গরু, দাঁতে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার গরু। চাচ্ছেন কত?
সাতশো একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
পনেরো হলে বেশি ভালো, বারো।
পনেরো। আর দাম বলছে কত? বারো। শুনলেন দর্শক, বারো পর্যন্ত দাম পেয়েছে। এই যে গরুটা বলতেছে পনেরো হইলে কিনা বেচা করে দিবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। সামনে আর একটা বেশ তেল তেলে গা, তাই তো ভাইজান?
এ ভাই গোটা নিয়ে যা।
কোথা থেকে আসছেন?
নেপাল তো ভাই।
নাপা থেকে, ঝিনাইদহ।
জি জি,
কেমন কি দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না, সবারই একই কথা, বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা, এটার জন্য দেখা দেখি চলছে।
আচ্ছা ভাইজান, এটা কি জাতের গরু?
পাকিস্তানি ভাই,
পাকিস্তানি গরু। দাঁতে কয়টা?
দাঁতিন এখনো।
এখনো দাঁতিনি। শুনতে পেলেন দর্শক, এখনো দাঁতিনি, পাকিস্তানি জাতের একটা ষাঁড় গরু, বেশ সুন্দর, গলকম্বল আছে, নাভি আছে, চুট আছে। এই গরুগুলো কুরবানিতে বেশি চাহিদা থাকে। এখনো যেহেতু পাঁচ মাস ছয় মাস সময় আছে, কুরবানি টার্গেটে লালন ভালো হবে।
জি, কোরবানির জন্য এখনো ভালো।
চাচ্ছেন কত?
চা দাম পঁয়ত্রিশ।
একশো?
পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, শুনলে দর্শক, এই যে একটা গরু কুরবানির জন্য ভালো হবে বলতেছে, একশো পঁয়ত্রিশ হলে, একশো পঁয়ত্রিশ মূলত দাম চাচ্ছে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
কুড়ি হাজার দাম বলতে পঁচিশ হলে আসবো।
পঁচিশ হলে কিনা বেচা করে দিবেন। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত হতে পারে?
চার মন।
চার মন। শুনলেন দর্শক, পালন উপযোগী গরু, চার মন গোস্ত হতে পারে। একশো পঁচিশ হলে মূলত কিনা বেচা করে দিবে এই যে গরুটা। ঠিক আছে, কিনা বেচা করেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। চৌগাছার হাট থেকে গরু কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের গরু।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ঝিনেদা।
ঝিনাইদহ থেকে আসছেন। ঝিনাইদহ থেকে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরু কিনা বেচা করতে।
হ্যাঁ,
আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আরে বাজারে খদ্দের নেই, দাম বলে লোকই তো পারলাম না।
খরিদ্দার নেই, দাম বলতেছে না।
না
ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি আইছি সামন্তার থেকে।
সামন্তা থেকে। কি কিনতে আসছেন না বিক্রি করতে?
আমি গরু কিনতে আসছি,
কিনতে আসছেন। কয়টা কিনলেন?
কিনি নাই তা কিনবো।
কিনবেন তাই তো? কয়টা কিনবেন?
দুইটা কিনবো।
পালাই না কষাই?
পালাই।
পালাই গরু কিনবে দর্শক দুইটা। আর এটা চাচ্ছেন কত?
আচ্ছা, দাম তো পঁচিশ হাজার চাচ্ছিলাম।
কত বলছি সুদ মাত্র?
একশো পঁচিশ, একশো পঁচিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো পঁচিশ মূলত চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আহ দাঁতছে কাকা?
না দাঁতি না এখন।
এখনো দাঁতেনি। কুরবানির আগে কি দাঁতবে?
হ্যাঁ হ্যাঁ, দেখে যাবে।
দিতে যাবে। এখন কত হলে বিক্রি করবেন?
কিরা ষোলো পনেরো ষোলো হাজার বেচতে হবে।
পনেরো ষোলো, একশো পনেরো ষোলো হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা করবে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম। বাঘাপাড়া থেকে।
যশোর বাঘারপাড়া। কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালো না,
ভালো না, কারণ কি?
বাজার কম ভাই,
বাজার কম, মানে দাম কম বলতেছে না কিনা বেচা হচ্ছে না?
কিনা বেচা হচ্ছে না, দাম কম বলছে।
আচ্ছা, দুইটাই হচ্ছে তাই তো? শুনলেন দর্শক, এই যে বেশ সুটাম দেহের একটা গরু, একদম গোস্তে পরিপূর্ণ। দাঁতে কয়টা ভাই?
দুই দাম
দুই দাঁত। তাহলে পঁচিশ কুরবানির জন্য ভালো হবে। এখন কি পালাই দাম চাচ্ছেন না গোশে?
পালাই দাম
পালাই দাম চাচ্ছে। শুনলেন দর্শক, পালাই দাম চাচ্ছে, পালাই দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাত মনে হবে।
সাত মন। চাচ্ছেন কত?
দুইশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, আর ধারণা করছে যে সাত মণ গোস্ত আছে এই যে গরুটার গায়ে, দুই লাখ পঞ্চান্ন চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বেশ বড় সড়ো একটা গরু। আচ্ছা, জাতে কি ভাই? জাতে কি?
শাহীওয়াল।
শাহীওয়াল। আপনি কত হলে বিক্রি করবেন?
দুশো কুড়ি।
দুইশো বিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখা দেখি চলছে, দুইশো বিশ হলে মূলত কিনা বেচা করে দিবে দুইশো বিশ। এই ধরনের গরু আপনারা কিনতে পারবেন যশোর জেলার চৌগাছার গরুরহাট থেকে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে।